সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাবি ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ইংরেজ কবরস্থান ঘুরতে আসলেন নাকি?
জি।
আপনার বাসা কোন জায়গায়?
এই তো দেবপুর।
দেবপুর, ওই কাছাকাছি।
জি।
ঠিক আছে। তো কেমন লাগলো ইংরেজ কবরস্থান?
এই তো ভালো।
ভালো লাগছে ভাবি?
মনোরম পরিবেশ।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আচ্ছা, ইংরেজ কবরস্থান ঘুরলেন কেমন? অনেক সুন্দরও লাগছে।
জি।
তাহলে একটা ছোটখাটো ইংরেজ কবরস্থান নিয়ে প্রশ্ন করি তাহলে, কাছে আছে। বলেন তো ইংরেজ কবরস্থানে কয়টি কবর আছে?
737টি।
700?
37।
ভাবি?
জি, 737।
ভাবি কি জানতেন নাকি ভাইতে শুনে বললেন?
জানতাম।
আসলে জানতেন? অনেক সুন্দর। আচ্ছা বলেন তো এমন কোন জিনিস যেটা দেখা যায়, অনুভব করা যায়, কিন্তু ছোঁয়া যায় না? আচ্ছা, একটি দেশের নাম সমুদ্র প্লাস খেতে জাল। হচ্ছে না?
আচ্ছা না।
আচ্ছা, খুব ইজিলি, যাতে গ্রামে আপনার গ্রামের সাইডে যদি বাসা থাকে তাহলে ইজিলি পাবেন। একটি ছাগলের তিন মাথা, সেখানে লতা পাতা।
এটা পারতাম ভাই, এখন ভুলে গেছি।
ভাবি আপনি পারার কথা, এটা আপনাদের মধ্যে পড়ে।
তাসলিম সবই।
একটি ছাগলের তিন মাথা, সেখানে লতা পাতা।
আরে না।
অনেক অবশ্যই বাকি প্রশ্নগুলোর উত্তর যারা পারবেন আমাদের কমেন্টে দিয়ে দিবেন। ধন্যবাদ।